আজ মানুষের তৈরি করা আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যারা বিভিন্ন নাম রাজনৈতিক দিয়ে যারা দল করছে তারা যদি এগুলো কায়েম করতে গিয়ে ভয় না পায় তাদের আমাদের ভেতরে এই চিন্তা আছে আমি জানি অনেক মাওলানা এখানে বসে আছে এই চিন্তা আছে এবার যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভভাবে মন খুলে অপেনভাবে এসে কাজ করি যদি পাস না হয় তাহলে আমার ইমামতি থাকবে আমার সামনে কি হবে আপনি কি হানিফা পড়লেন এই বারবার এক্লাসের কথা বলছি ওরা যদি মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য চেষ্টা করে দল করে ওরা মিছিল মিটিং করে ভোট করে যদি ভয় না পায় এগুলো তো সব আল্লাহর সাথে শিরিক শিরিক না কারণ ওরা তো আর আল্লাহর আইন কায়েম করবে না জমিনে আর আমি আল্লাহর আইন কায়েম করার জন্য দল করছি চেষ্টা করছি ভোট করছি আমি ভয় পাবো মানে আফালা তা এরপরের আয়াতটা তো আরো কঠিন যে তোমরা যে বিষয়ে আমাকে ভয় দেখাতে চাচ্ছ আমি জীবনে ও বিষয়ে ভয় পাই না সাহায্য ফারিক আহাক কবিল আমনি নিরাপত্তা দেবার জন্য নিরাপত্তার ভেতরে এখানে আমনুনের ভেতরে প্রায় তেত্রিশটা অর্থ আপনি দেখবেন আধুনিক ব্যাখ্যায় তার ভেতরে খাদ্য আছে যে ভয়গুলো আমাদের সামনে আসতে পারে এই ভয়গুলো আল্লাহ বলেন আমি দূর করে দেব দুইটা জিনিস এই আয়াতের পরবর্তী আয়তে দেখবেন সরানের তিরাশি নাম্বার বিরাশি নাম্বার আয়তে আল্লা দিন আমানু আলাম আহম বিসুল দুনিয়াতে যারা ইমানের শর্ত পূরণ করে ইমান আনবে ইমান আনলে হবে না ইমানের যে শর্তগুলো আছে এগুলো পূরণ করে যারা ইমান আনবে আর ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না এখানে জুলুম শব্দের দুইটা অর্থ আছে একটা হচ্ছে শিরিক আর একটা জুলুম এই দুইটা যারা মিশ্রণ করবে না তাদের ইমানের সাথে তাদের কর্মজীবনের সাথে আল্লাহ বলেন ওলা ইকা এভাবে হাত দিয়ে জানিয়েছেন যে এই মানুষগুলোই লাহোমল আমন এরাই আমি আল্লাহর পক্ষ থেকে এরা হকদার অবলায় কাহমুল মোহতাদুল এবং এরা হেদায়েতের ওপরে আছে আমি আর একটা পড়ার পরে মক্কা মদিনার সাথেও মিলিয়েছি আপনি দেখবেন ইন্ন ওবলা বাইদেউদি আলী নাসিল আল্লাহ দীবি বাক্কাতা মোবারকা ওদাল্লিলা আলামিন ফি হি আয়া তুম বাজ্জেনা তুম মাক ময় বরহিম অমং দাখ লাহো কা না আমিনা আল্লাহ বলেন এর ভেতরে যদি কেউ প্রবেশ করে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই আর এ আয়তে ছিলেও এরাই নিরাপত্তার হকদার তাহলে নিরাপত্তা শুধুমাত্র দিতে পারে কে তেত্রিশটা অর্থের কথা যে বলছে আপনি অভিধান দেখবেন তার ভেতরে খাদ্য যে একটা আছে যাদের ভেতরে এই সংখ্যা আসতে পারে যদি অফেনভাবে চলে আসি তাহলে না জানি আবার সামনে ফেল করলে আমার ইমামতি থাকবে না আমার তার ওরকম কর্মজীবন নেই আপনাকে খাওয়ানোর সঠিক মালিককে বলেন তো এটা শুধু মুখে বলা না এটা আমার অন্তরে একেবারে দৃঢ়ভাবে ধারণ করা লাগে আল্লাহ বললেন এই আমার এই ঘরের ভেতরে কেউ যদি প্রবেশ করে এরিয়ার ভেতরে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই সব ধরনের আমি চিন্তা করেছিলাম মক্কায় এই কাবার এরিয়ার ভেতরে আবে কাবার এরিয়া তো আর এই এখান থেকে ঘরের শেষ পর্যন্ত না অনেক বড় এরিয়া আছে মামন দখল গয়রাল মুসলিম পর্যন্ত লিখা আছে যে পর্যন্ত প্রায় আড়াই কিলো তিন কিলো পাঁচ কিলো বিভিন্ন দিকে সাইডে এই পুরাটা হেরামের এরিয়া এর ভেতরে কে প্রবেশ করলে তার নিরাপত্তা দেওয়া হয় তা নিরাপত্তা দেওয়া হয় কেন আধুনিক তাপসির আপনারা এখন দেখবেন এখানে নিরাপত্তা দেওয়া হয় দুইটা কারণে তার একটা কারণে সোরা আনামের বিরাশি নাম্বার আয়দের প্রথম অংশে তো বললাম আল্লা দিন আমানু আলাম এল যারা ইমান আনি আর অলাম ইল বিসু ইমান আমিজুল মিন মানের সাথে জুলুম মিশ্রণ করে না জুলুম মানে কি জানো শিরিক আপনি ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক অন্তত পাবেন আমি নিজে মক্কা এবং মদিনার লোকের সাথে যতটুকু মিশে দেখেছি তারা শিরিক করেন অন্য গোনা তাদের আছে শিরিক করেন শিরিক যা আছে এগুলো বেশিরভাগই বাংলাদেশ ভারত পাকিস্তান মিশর এই মানুষগুলো এসে শিরিক করে শিরিকের ভেতরে অনেকগুলো জিনিস দেখে দেখেছি তারা এই যে মাটি নিয়ে চোমা খায় এরপরে কাবা শরীফে সোমা খাওয়ার কথা ওই পাথরে অর্থ যেখানে সেখানে যে সোমা দেয় এই আবেগে এই কাজগুলো আসল যারা মদিনার লোক মক্কার লোক এরা করেন এদের নিরাপত্তা দেওয়ার মূল কারণই এটা যে এর ভেতরে শিরিক নেই এ বাংলাদেশ তো আর কাবা শরীফ নেই কাবা শরীফ তো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা সত্যি নিরাপত্তা দিতে চাই এখন আমি রাস্তায় নিরাপদে চলতে পারি না আপনি কি মনে করছেন আপনি নিরাপদ যাই হোক আমাদের সামনে সতর্কতা আসতেছে আরও সতর্ক থাকা লাগবে আপনারা এই বিশ্বাস নিয়ে এখলাসের সাথে ময়দানে আসবে যে ইসলাম এবার সামনে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ আর কুষ্টিয়া চায়ের আসনের ভেতরে তিন নম্বর আসনের জন্য অন্তত আমার নামের আগে তো একটা মাওলানা লিখা আছে আমি যদি অন্তত আসতে পারি অন্যান্য সব শ্রেণীর চাইতে এই শ্রেণীর কাছে আমার চলাফেরা ওঠা বসার এদের সুযোগ সুবিধা বেশি আসবে সামনে ইনশাল্লা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা আনীফা ওয়া আনা মিনাল মুসলিহীন সদাহুল্লাহ লাซีম বাংলাদেশ ইমালেসুলমাফাসিরিন পোস্ট অফিস আশারউডগে আজকের এই মাহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হাজারো আলেমুল উস্তাদ হাফেজ মাওলানা জুলফিকার আলী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শেখার শ্রদ্ধাবাজুল সেলামেদ অধ্যাপক মাওলানা আবুল হাশেম এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে যারা বিশেষ করে কুষ্টিয়া কুবাতুল ইসলাম কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ হাজার আলমের উস্তাদ শ্রদ্ধাবাজ নানা অধ্যক্ষ মাওলানা তারিকুর রহমান আমার আগে কথা বলছিলেন আমাদের কুষ্টিয়া জেলার প্রীতি সন্তান ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ ভাই কথা বললেন পাশের জেলা চুয়াডাঙ্গা থেকে আগত এখন আমাদের জেলার জামাই ইসলামিক চিন্তাবিদ মাওলানা আব্দুল কাদির জিহাদি ভাই সম্মানিত সঞ্চালক মাওলানা ইয়াসির আরফাত জিহাদি সামনে বসা এই তৃতীয় মোরব্বীকরাম এবং আমার বয়সী ভাইরা সম্মানিত মফাসির মফাসের নেকরা। আমরা অনেকগুলো কথা শুনলাম এ পর্যন্ত আসলে বারোটা পর্যন্ত আমার অনুষ্ঠান নেওয়া ছিল এরপর আবার আর আছে কিন্তু সময়টা একটু বেশি হয়ে গেল যতগুলো কথা শুনিছি আল্লাহ আমাদের আমুল তাও তাওফিক দিন আমি গত বর্ষ দিন এসেছি মাক্ষা মদিনা থেকে দুইটা খতবা দুই জায়গায় শুনলাম কাবা শরীফে মসজিদে নবমীতে ডাক্তার বান্দার বালিলি এবং ডক্টর সালেহ আহমেদ দুইজনের দুইটা খতবার ভেতরে প্রায় পঁয়ত্রিশ মিনিট করে তারা কথা বললেন তো একজন তাকোয়ার উপরে আর মসজিদে নবমীতে এলেমের উপরে আমি কথাগুলো মন দিয়ে শোনার পরে দেখলাম সে কথা আসলে তাকোয়া এবং এলেম দিয়ে আসা দরকার বাস্তবতার সাথে বিশ্বের সাথে মিল করে সে কথাগুলো তারা বলতে পারছে না কারণ ও দেশে রাজতন্ত্র চলে আমরা জানি সরকার থেকে লিখিত কিছু দেওয়া হয় সেই বিষয়ের উপরে ভিত্তি করে আর কিছু আনুষাঙ্গিক বিষয় যোগ করে কথা বলা হয় আমরা এই সাড়ে পনেরো বছর যেভাবে ছিলাম ওনারা প্রায় ওইভাবে আছে কথা যদি কোরআন থেকে সঠিকভাবে উপস্থাপন করতে যাওয়া হয় তাহলে ডক্টর সালেহ যিনি কথা বললেন তার নামে আর একজনের নামকরণ আছে তিনি এখনো পর্যন্ত ওই দেশে গোম হয়ে আছে। তিনি যে কোথায় আসে কোন ঘরে আছে কেউ জানে না রাজতন্ত্র চলার কারণে এটা অত্যন্ত কঠিন জায়গা কিছু মুখ ফুটে বলাও যায় না তা আমরা এরকম একটা পরিবেশ থেকে অন্তত আল্লাহ আমাদেরকে হালকা হলেও বের করে দিয়েছেন এখন পোড়াটা আমরা বের হতে চাই সেই সুযোগ কিন্তু সামনে আসতেছে আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো আছে এগুলো মোকাবেলা মর্শেদ ভাইয়ের যে আয়াত তেলাওয়াত অনুযায়ী আল্লাহ করবেন সামনে আর আমাদের যেটা দরকার আমরা তেলাওয়াত কিন্তু আয়াতি সরা আনাম উনআশি নাম্বার আয়াত আমরা পড়লাম আল্লাহ তালা একটা পরিচিত জায়নামাজের দোয়া বলে আমরা অনেকে জানি এর ভেতরে কতগুলো তথ্য আছে আমরা কোনো দিন চিন্তাও করি না হয়তো প্রতি পাঁচ অক্ত নামাজের আগে অনেকে আমরা এটা পড়ি বলা হচ্ছে অবশ্যই আমার এই সিহারা সিহারা মানে শুধু স্বাধীন তিন দিন হাত বডি না অজহন শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে আমার চলতে দুনিয়ায় যা লাগে সবে অজহনের ভেতরে আছে আমার চলতে আমার পরিবার লাগবে সমাজ লাগবে রাষ্ট্র লাগবে আন্তর্জাতিক বিশ্ব লাগবে এরপরে দৈনন্দিন জীবন থেকে শুরু করে এই সংসদ পর্যন্ত আপনি হিসাব করে দেখেন যা লাগে চলতে সবে অজহনের ভেতরে সামনে সুতরাং আমি সব কিছু ঘোরালামি ফারিদা ওই আল্লাহর দিকে ঘুরিয়েছি যিনি আসমান আর জমিন বানিয়েছেন মডেল ছাড়া ফাতারুন শব্দের শব্দিক অর্থ আপনারা এখানে খালাকাল্লা দিতে পারতেন বা সৃষ্টি সম্পর্কে যত তথ্য আছে যত শব্দ আছে কোন শব্দ না দিয়ে ফাতারা দিয়েছে এ আধুনিক ব্যাখ্যায় যারা এসেছে এখন আল কোরআন রিসার্চ ফাউন্ডেশন থেকে একটা ওখানে দেখবেন এই ফাতারণ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে যারা ওখানে ছিল সম্পাদনা। তাদের কাছ থেকে দেখলাম আবিধানিক অর্থ পেয়েছি ফাতারা বলা হয় কোনো রকমের নমুনা ছাড়া মডেল ছাড়া কোনো জিনিস দেখা ছাড়া নতুন করে যেটা বানানো হয় তার নাম ফাতারা আর জমিন আল্লাহ যে বানিয়েছেন এটা কি একটা দেখে আর একটা বানিয়েছে বা কাউকে দেখে দেখে তিনি বানিয়েছেন যেহেতু আসমান আর জমিন ছিল না আল্লাহ নিজে বানিয়েছে সামাবাদ এজন্য এখানে দেখবেন বহু বসন আছে কিন্তু আর শব্দটা পরে আল্লাহ আবার এক বসন আছে আমরা তবক আসমান তবক জমিন বলি যেহেতু সব কথাই আমরা শুনে ফেলি যে আমি কিন্তু বেদরের কথা বলতে চাচ্ছি তবক জমিন সাত তবক আসমান এই জমিনের তবক এইটা ভাবনা করছে যারা এখন যারা গবেষক আধুনিকভাবে তারা আসমানের অস্তিত্বগুলো এখন দেখাতে পারছে জমিন সাতটা এইটা তারা আরও চিন্তাভাবনা কোর্স যে পাবে কি আমি জানি না যেহেতু কোরআনে চারশো একষট্টি জায়গায় এই শব্দটা আমি পেয়েছি আরও দূর সব জায়গায় এক বছর কোনো জায়গায় বহু বছর আপনারা যারা আরও চিন্তাশীল এই শব্দগুলো নিয়ে আরও ভাবেন আরও নতুন কিছু পাবেন আশা করছি আমি আয়াত বললাম একটা কারণে কয়েকটা কথা শোনার পরে আয়াতটা আমার মনে এসেছে বিশেষ করে মুফতি আব্দুল হান্নান ভাই উনি আপনারা জানেন এর আগে একটা সংগঠন ছিল মোফা সেখানকার এই জেলার সভাপতি ছিল এখন তাকে এগারো নম্বরে নিয়ে এসে আপনারা প্রকাশনা সম্পাদক বানালে এখন উনি যদি মনে করে আমি সভাপতি থেকে সে থ্রি থেকে ফরে না উঠে যদি আবার টুই নেমে যাওয়া লাগে যে আমি না বাস্তবতা হচ্ছে আমি যখন ইন্নি আজাতু আলিল্লা ফাতারা ফাতারিওয়ালা আর দা হানিফা পর্যন্ত এসেছি হানিফা মানে কি আ তো উনি তো সব ঘরিয়েই দিয়েছে আমি ভাই এটা টাঞ্চ দিচ্ছিলেন তো ঘরিয়েই যখন দিয়েছি সেখানে আমি প্রকাশনা কী আর সভাপতি কী আর সদস্য কী এই এখলাচ যদি আপনার ভেতরে আমার ভেতরে একশো ভাগ না আসে মাজিলিসুল কি আর পরিষদ পরিষদকে আরও নতুন করে যদি জেবরা জিব্রাইলের মুখ দিয়েও কিছু এসে তৈরি হয় তাও তো কিছু হবে জনে ভাইয়ের নাম ধরে বললাম এ কারণে মনের ভেতরে যেন কিছু না রাখে আমি সহ যারা আসি আমরা উপরে উঠতে চাই এখলাস দিয়ে আপনারা আমি এর আগেও কয়েকবার বলেছি এমপি নমিনেশন দেওয়ার পরে অনেকে আমার কাছে এসে মাইক নিয়ে অনুভূতি কি অনুভূতি কিছুই নেই লিকাইলা তাও আলা মাফা তাকু মালা বিমা তাকু কিছু পেলে আনন্দে আত্মহারা হয়ে যেও না আর কিছু হারিয়ে গেলে দুঃখ যন্ত্রণায় মরিছেও তা আপনারা আমার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প এখন যেখানে আছে ওই জায়গায় দিলেও আমার কিছু মনে হয় ওই আমি যা ছিলাম তাই আছে আর আমার মনে হয় যে কোনো দায়িত্ব যদি কারোর ঘাড়ে ওপরে আসে আজকে একটা হাদিস শুনছিলাম সকালবেলা ওটা আমি আগে এর বহুবার পড়েছি একটা হাদিসের বাংলা হচ্ছে কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তাকে সরিয়ে সারা জবাই করা হয় এটা বাস্তব না আমি একটা মুক্ত জীবনে ছিলাম আমি অ্যাক্টিভভাবে সংগঠন ওইভাবে করিনি ছাত্র শিবিরও ছিলাম অ্যাক্টিভ না জামাত ইসলামও অ্যাক্টিভ না কিন্তু জেলখানা থেকে আসার পরে আমি অ্যাক্টিভ হয়ে এখন দেখছি যে দায়িত্ব এখন মাঝে মাঝে আসে এটা আমার ওপর আরও জুলুম হয়ে যায় ফজরের নামাজ পড়ার পরে আমার অভ্যাস ঘমান। অথচ যে ফজরের নামাজ পড়ার পর থেকেই নিয়ে এসে আজকে পাঁচটা অনুষ্ঠান এই এখন ছয় মাস একাধারে আমার বাইরে থাকা লাগে আমিরে জামাতের নির্দেশ সব বন্ধ অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে সব দিক থেকে লস হয়ে যাচ্ছে না কিন্তু আমি তো ইন্নিমজাহাতি ফাতারিওয়ালার আরদা হানি ফাকুরিস সুতরাং পাওয়া না পাওয়া এটা আমার আর কিছু মনে হয় যা পেয়েছি তাও ভালো না পেলেও ভালো এই আমি মনে হয় মদিনায় ছিলাম ওই সময় ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই একটা কনফারেন্স করছিলেন ঢাকায় লাইভ ছিল আমি দুই তিন মিনিট শুনছিলাম উনি মানুষকে থামানোর পরে প্রথম যে পয়েন্টটা সে নিয়েছিলেন মাইন্ডসেট এটা শোনেননি তো এই শব্দটা ভেতরে একশো ভাগ তৈরি করা অনেক কঠিন বলা যত সহজ এটি মাইন্ডসেটের ভেতরে উনি নিয়ে এসেছেন প্রথমে আল্লাহর স্বরূপ এটা তো একেবারে সহজ কথা তো বাস্তবে ওই সমস্যার সম্মুখীন হয়ে ওভারকাম করা কত কঠিন এটা নবীজি নিজের জীবন দেখিয়েছেন উনি হাদিস নিয়ে আসছিলেন সেরার থেকে কয়েকটা যে ওই যে সবাই জানি যে তরবারে উনি জ্বলিয়ে ঘমাচ্ছিলেন এক বেদৈন এসে তরবারে নিয়ে বলছিল যে মোহাম্মদ তোমাকে কে বাসাবে ওই সময় মনের অজান্তেই তিনি ফেলেছিলেন আল্লাহ এটি মনের অজান্তে যে বলে ফেললেন এটা কি এমনি এমনি আসে এর জন্যে কী পরিশ্রম করা লেগেছে তার জীবনে কঠোর সাধনা ছিল তার জীবনে চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে তেমন কিছু দেয়ও নি আমরা করানা জেলের পাহাড়ে উঠছিলাম যখন তখন মাঝে মাঝে মনে হচ্ছিল নবীজি এই জায়গায় এসে চল্লিশ দিন একাধারে আর খাদি জাদুল কোবরার কথা মাঝে মাঝে মনে হচ্ছিল একজন মহিলা এখন তো সিঁড়ি বানিয়ে দিয়েছে তাও আমার এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে এবার আর ওই সময় সিঁড়ি ছিল না পাথর আর এই লতা পাতা ধরে ওঠা লাগতো প্রতিদিন দুই তিন বেলা করে খাবার নবীজির কাছে পৌঁছে দিয়ে আসতো তাদের যে পরিশ্রমের কারণেই এমন একটা জায়গায় তারা পৌঁছিয়েছে আল্লাহ তার শেষ পর্যন্ত এই অবস্থানটা তৈরি করে দিস আমরা যদি এখলাস নিয়ে ওই অবস্থান তৈরি করতে চাই আমাদেরও কোনো হুসট লাগলেও দেখবেন মনের অজান্তেই বের হয়ে যাবে আল্লাহ মা আর বাবার নাম বের হবে পরশু দিন ভেমানে ওঠার সময় আমাদের পায়ে অনেকটা একটা ধাক্কা লাগে এখনও পর্যন্ত অনেক ব্যথা এর ভেতরে তা আমার মুখ দিয়ে ওই সময় আল্লাহ এখনো বের হয় ওই সময় বের হয়ে গেছে ও বাবা কারণ মাইন্ডসেট এখনো ওই পর্যায়ে যেতে পারিনি আমার ইব্রাহিম ভাই বলছিলেন জেলখানায় আসলে সবার কামনা করে না যাওয়া দরকার আমি তো অনেক দিন ছিলাম আপনারা জানেন তিন বছর প্রায় আমার মনে হয় দুইটা জায়গায় ইমানকে শানিত করার জন্য পৃথিবীতে আসে একটা হচ্ছে মক্কা মদিনা আর একটা জেলখানা পৃথিবীর যে জেলখানায় হোক এখানে গেলে মানুষের ইমান শানিত হয় চার্জ হয় ওইটা দিয়ে অন্তত কিছুদিন চলা যায় মক্কা মদিনায় এই চোদ্দ দিনে আমার আমল যতটুকু বেড়েছে এটা যদি ধারাবাহিক রাখতে পারি তিন বছর জেলখানায় যেভাবে ছিলাম ওইভাবে যদি ধারাবাহিক রাখতে পারতাম তা আমার মাইন্ডসেটও আমার মনে হয় যেভাবে শাহবায়ে রাম তৈরি করেছিলেন ওই পর্যায়ে চলে যাওয়ার সম্ভাবনা ছিল হচ্ছে না এই এসে আবার এই যে এই এক বছর কয়েক মাস হয়ে গেল আবার ওই আগে যা ছিলাম বিশ আগে আবার ওইভাবে চলে যাচ্ছে এই চোদ্দ দিনে যা পেলাম এটা যদি আবার একটু চালাতে পারি আল্লাহ রবুল আলমিন এটা যেন ধারাবাহিক কন্টিনিউ করার তাও দেন তাই আমরা শেষের আয়াতের সব দেশ পেয়েছিলাম যে আপনি যদি হানিফা পর্যন্ত যেতে পারেন তাহলে আমা আনামিন আল মশরিক শেষে বলতে পারবেন আমি মশরিক না বাস্তবতা এখন যে একটা যুদ্ধ সামনে আসতেছে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করছিলেন আল্লাহ নিজে সেই কথা আমরা শুনলাম মর্শেদ ভাইয়ের কাছ থেকে সামনে যেটা আসতেছে এটাও কিন্তু একটা যুদ্ধ এটা কি যুদ্ধ একটা ভোট যুদ্ধ ওটা ময়দানে যুদ্ধ হয়েছিল সাহাবা একরাম নবীজি এবং বিভিন্ন মনীষীরা আমাদের এখন একটা সামনে আসতেছে এটা একটা যুদ্ধ যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগে মানুষ যে চিন্তাভাবনা করে ওই চিন্তাভাবনা আমাদের নিয়ে আসা লাগবে হাত যাহু ক মহু কলা তো হাত জো নি ফেল্লাহি ঘোষণা দেওয়ার পরে কিন্তু তার জাতির কাছ থেকে তর্ক বিতর্ক এসেছিল বাধা এসেছিল তিনি বলেছিলেন জাতির লোকেরা আমার সাথে কি তোমরা বিতর্কে লিপ্ত হতে থাকছ অকদ হাদানি অথচ আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে ও কাইফা আখফু মা শ্রক্তম কলা তো শ্রীকো না আমি কিভাবে ভয় করবো বাদে তোমাদের ওই সমস্ত জিনিসকে যাদের সাথে তোমরা শরিক কর আজ মানুষের তৈরি করা আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যারা বিভিন্ন নাম রাজনৈতিক দিয়ে যারা দল করছে তারা যদি এগুলো কায়েম করতে গিয়ে ভয় না পায় তাদের আমাদের ভেতরে এই চিন্তা আছে আমি জানি অনেক মাওলানা এখানে বসে আছে এই চিন্তা আছে এবার যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভভাবে মন খুলে অপেনভাবে এসে কাজ করি যদি পাশ না হয় তাহলে আমার ইমামতি থাকবে আমার সামনে কি হবে তা আপনি কি হানিফা পড়লেন এই জন্য বারবার এক্লাসের কথা বলছি ওরা যদি মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য চেষ্টা করে দল করে ওরা মিছিল মিটিং করে ভোট করে যদি ভয় না পায় এগুলো তো সব আল্লাহর সাথে শিরিক শিরিক না কারণ ওরা তো আর আল্লাহর আইন কায়েম করবে না জমিনে আর আমি আল্লাহর আইন কায়েম করার জন্য দল করছি চেষ্টা করছি ভোট করছি আমি ভয় পাবো মানে আফালা কারুন না এরপরের তোমরা যে বিষয়ে আমাকে ভয় দেখাতে চাচ্ছ আমি জীবনে ও বিষয়ে ভয় পাই না সাহায্য ফারিক কইনি আহাক কবিল আমনি নিরাপত্তা দেবার জন্য নিরাপত্তার ভেতরে এখানে আমনুনের ভেতরে প্রায় তেত্রিশটা অর্থ আপনি দেখবেন আধুনিক ব্যাখ্যায় তার ভেতরে খাদ্যও আছে যে ভয়গুলো আমাদের সামনে আসতে পারে এই ভয়গুলো আল্লাহ বলেন আমি দূর করে দেব দুইটা জিনিস এই আয়তের পরবর্তী আয়াতে দেখবেন সরানের তিরাশি নাম্বার বিরাশি নাম্বার আয়তে আল্লাদিন দুনিয়াতে যারা ইমানের শর্ত পূরণ করে ইমান আনবে ইমান আনলে হবে না ইমানের যে শর্তগুলো আছে এগুলো পূরণ করে যারা ইমান আনবে আর ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না এখানে জুলুম শব্দের দুইটা অর্থ আছে একটা শিরিক আর একটা জুলুম এই দুইটা যারা মিশ্রণ করবে না তাদের ইমানের সাথে তাদের কর্মজীবনের সাথে আল্লাহ বলেন ওলা ইকা এভাবে হাত দিয়ে জানিয়েছেন যে এই মানুষগুলোই লাহমল আমনু এরাই আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার হুমুল মহতাদ এবং এরা হেদায়তের ওপরে আছে আমি আয়াতটা পড়ার পরে মক্কা মদিনার সাথেও মিলিয়েছি আপনি দেখবেন এ ইন্ন ওয়ালা ভাইতি আলী নাসিল আল্লাহ দীবি বাকতা মোবারকা ওয়াহুদাল্লিলা আলামিন ফি হি আয়া তুম বাজে না তুম মাক মহি বর অমাং দাখ লাহু আমি না আল্লাহ বরান এর ভেতরে যদি কেউ প্রবেশ করে তাকে আমি নিরাপত্তা দিয়ে দে আর এতে ছিল এরাই নিরাপত্তার হকদার তাহলে নিরাপত্তার শুধুমাত্র দিতে পারে কে তেত্তিরিশটা অর্থের কথা যে বলছে আপনি অভিধান দেখবেন তার ভিতরে খাদ্য যে একটা আছে যাদের ভেতরে এই সংখ্যা আসতে পারে যদি অপেনভাবে চলে আসি তাহলে না জানি আবার সামনে ফেল করলে আমার ইমামতি থাকবে না আমার তো আর ওরকম কর্মজীবন নেই আপনাকে খাওয়ানোর সঠিক মালিককে বলেন তো এটা শুধু মুখে বলা না এটা আমার অন্তরে একেবারে দৃঢ়ভাবে ধারণ করা লাগবে আল্লাহ বললেন এই আমার এই ঘরের ভেতরে কেউ যদি প্রবেশ করে এই এরিয়ার ভেতরে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই সব ধরনের আমি চিন্তা করেছিলাম মক্কায় এই কাবার এরিয়ার ভেতরে আবে কাবার এরিয়া তো আর এই এখান থেকে ঘরের শেষ পর্যন্ত না অনেক বড এরিয়া আছে দখল গয়রাল মুসলিম পর্যন্ত লেখা আছে যে পর্যন্ত প্রায় আড়াই কিলো তিন কিলো পাঁচ কিলো বিভিন্ন দিকে সাইডে এই পুরাটা হেরামের এরিয়া এর ভেতরে কে প্রবেশ করলে তার নিরাপত্তা দেওয়া হয় তা নিরাপত্তা দেওয়া হয় কেন আধুনিক তাপসির আপনারা এখন দেখবেন এখানে নিরাপত্তা দেওয়া হয় দুইটা কারণে তার একটা কারণ হচ্ছে সূরা আনামের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে তো বললাম আল্লাযীনা আমানু ওয়া লাম যারা ঈমান আনে আর ওয়ালাম ইয়ালবিস ঈমানাম বিজুলমিন ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না জুলুম মানে কি জানো শিরিক আপনি ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক অন্তত পাবেন আমি নিজে মক্কা এবং মদিনার লোকের সাথে যতটুকু মিশে দেখেছি তারা শিরিক করেন আমার গোনা তাদের আছে শিরিক করেন শিরিক যা আছে এগুলো বেশিরভাগই বাংলাদেশ ভারত পাকিস্তান মিশর এই মানুষগুলো এসে শিরিক করে শিরিকের ভেতরে অনেকগুলো জিনিস দেখ দেখেছি তারা এই যে মাটি নিয়ে চোমা খায় এরপরে কাবা শরীফে চোমা খাওয়ার কথা ওই পাথরে অর্থ যেখানে সেখানে যে চোমা দেয় এই আবেগে এই কাজগুলো আসল যারা মদিনার লোক মক্কার লোক এরা করেন এদের নিরাপত্তা দেওয়ার মূল কারণই এটা যে এর ভেতরে শিরিক নেই এ বাংলাদেশ তো আর কাবা শরীফ নেই কাবা শরীফ তো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা সত্যি নিরাপত্তা দিতে চাই এখন আমি রাস্তায় নিরাপদে চলতে পারি না আপনি কি মনে করছেন আপনি নিরাপদ যাই হোক আমাদের সামনে সতর্কতা আসতেছে আরও সতর্ক থাকা লাগবে আপনারা এই বিশ্বাস নিয়ে এখলাসের সাথে ময়দানে আসবে যে ইসলাম এবার সামনে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ আর কুষ্টিয়া চায়ের আসনের ভেতরে তিন নম্বর আসনের জন্য অন্তত আমার নামের আগে তো একটা মাওলানা লিখে আছে আমি যদি অন্তত আসতে পারি অন্যান্য সব শ্রেণীর চাইতে এই শ্রেণীর কাছে আমার চলাফেরা ওঠা বসার এদের সুযোগ সুবিধা বেশি আসবে সামনে সামনে আমরা চেষ্টা করবো এদেশে ইসলামকে জায়গা মতো নিয়ে যাওয়ার জন্য আজকে সময় বেশি হয়ে গেল মনে হয় আপনাদের সাড়ে বারোটা বাজে আমার আর একটা অনুষ্ঠান আছে তো এই জন্য আমি এখন চলে যাচ্ছি যতটুকু কথায় বললাম আল্লাহরবুল আলমিন আমার জীবনে এবং সবার জীবনে আমলের তাওফিক দিন এখলাস যেন আমাদের প্রত্যেকের ভেতরে আরও বেশি বেশি বৃদ্ধি হয় আমিন সালামত